প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে এই যে দুইটা ছাগল এর ইনজেকশন দেব। তা ডাক্তার আসছে যে ভাই, ভাই এটা কি, এটা কি ইনজেকশন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাগল আজকে ইনজেকশন দেবো, একটা অ্যান্টিহিস্টামিন, একটা হচ্ছে কৃমির ওষুধ। এই অ্যান্টিহিস্টামিনটা হচ্ছে হিস্টাবেট। ছাগলের ওজন আছে 15 থেকে 20 কেজি, ও 2-2.5 সিসি করে। আর হচ্ছে এটা মাংসে। আর কৃমি ইনজেকশনটা হচ্ছে এম অ্যাক্টিন প্লাস, এম অ্যাক্টিন প্লাস,
এই ফালি, এই ফালি, এই ফালি, এই ফালি।
এম অ্যাক্টিন প্লাস। এই কৃমি ইনজেকশনটা হচ্ছে যাবে চামড়ার নিচে। আপনার 1.5 সিসি দিলেও হয়, 20 কেজিতে 1 সিসি 1.5 সিসি দিলেও হয়, একটু বেশি দেবো কারণ মনে হচ্ছে ছাগলগুলো হচ্ছে কৃমি আক্রান্ত। এটা চামড়ার নিচে 5 সিসি আছে, দুইটা দিয়ে দেবো। আর এটা 10 সিসি আছে, 2 সিসি করে 4 সিসি দেবো।
হ্যাঁ, আর এরপরে আমরা কি খাবো?
এরপরে আপনি খাওয়াতে পারেন সাধারণত কৃমির ডোজ দেওয়ার পরে আপনি মেন প্রথম ওষুধটা হচ্ছে আপনার লিভার টনিক।
এরপরে কি? এরপর
লিভার টনিকটা এটা হচ্ছে রেস্টোলিভ, রেস্টোলিভ অপসোনিনের একটু বাইরের ওষুধ, অপসোনিন আনছে।
এটা কি, এটা কি নাম? এটা
এইটা হচ্ছে ডোজটা হচ্ছে আপনার প্রতি ছাগলের 15 ml করে, প্রতিদিন একবার, প্রতিদিন একবার 15 ml করে। তারপরে ওর সঙ্গে আরেকটা দিতে পারেন, সেটা হলো জিঙ্ক। আমরা আনছি হলো জিঙ্ক কেয়ার SKF এর, আপনি এটাও 15 ml করে প্রতিদিন একবার দিতে পারেন।
আসুন।
এরপরে হচ্ছে একটা মাল্টিভিটামিন ডোজ করতে পারেন পরে, এই দুটো দেওয়ার পরে।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, তাহলে এবার ছাগল ধরি, ছাগল ধরি।
Thank you.
হ্যাঁ, এটাই ধর। হ্যাঁ,
কি করছেন?
হ্যাঁ, এই জায়গা দেবেন, ওইটা হচ্ছে মাংস দেবেন। হ্যাঁ, এটা কি চামড়ায় দেবেন? এটা
চামড়া নিচ্ছে, চামড়া নিচ্ছে, চামড়া নিচ্ছে।
এরপরে আমি নিজেই দেবো।
ওইটা না, ওইটা না, ওই পাশে, ওই পাশে।
এ পাশে দেবেন,
দেখেন এক পাশে দিলাম অ্যান্টিহিস্টামিন, এক পাশে দিচ্ছি হলো কৃমি ওষুধ। এটা হচ্ছে চামড়ার নিচে আস্তে আস্তে পুশ করতে হয়, তাহলে জ্বালা পোড়াটা কম হয়, প্লাস হলো জমে থাকে না, ঢলে দেবে।
ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো।
প্রচুর জ্বলা জ্বলবে কিন্তু,
বসিয়ে পড়তেছে, ব্যথা পাইছে রে।
এটা জ্বলবে, এটা ভয়ের কিছু নেই। 2 থেকে 3 মিনিট আপনার জ্বলবে, 2 থেকে 3 মিনিট জ্বলবে, তারপরে এমনিতেই ঠিক হয়ে যাবে। যদি বেশি সমস্যা হয় তাহলে একটু ওই জায়গাটা একটু পানি দিতে পারেন।
এটা ধরবো। বিশাল।
মানুষ কথা ছাগল তো, একটু তেরামি করবেন, মানুষের মতো তেরামি করেন।
ঠিক হয়ে গেছে ছাগলের।
বললাম না, ওই যে একটু ব্যথা করে আর ঠিক হয়নি, ওটা 2-3 মিনিট ওরকম করে, তারপর ঠিক হয়ে যায়।
কিরমির ইনজেকশন তো প্রতি মাসেই একবার ইনজেকশন করছি, প্রতি না প্রতি বড়ি ওষুধ যেটা, সেটা তো ওষুধ তো দেখি প্রতি মাসেই একবার করে খাওয়াই।
না না, 3 মাস পর পর। 3 মাস পর। ওষুধ না, 3 মাস পর। তো এটা একটু তুলে দেন, তুলে দেন, তুলে দেন, তুলে দেন, ব্যথা করছে,
মনে হয় ব্যথা করে খুব, তাই না?
প্রচুর ব্যথা করে,
হ্যাঁ,